आवारणी 1800000000 आविष्कार करने के लिए वित्त एजुकेशन केस के लिए आवारणी ऐसा इसमें 2000 से भी ज्यादा बजट के लिए इसमें आ जाएंगे तो तो वो उसी साथ रेट क्रस्ट कंप्लीट एसएमडी शोर्ट बाजी नहीं टैग 8695379820 और 8670737936

মহাকাল মার্কেট এটা মহাকাল মন্দির রাস্তা

दुकान का भाजी निकुरियोपछि कति दिनको होसदै यो भोटमा हेर त चादर चादर म आउँ त कम লাগলি <também> <main> <dwarveskilosulmaps> <which> <meals> <coughs> <bonded> এই আগে হচ্ছে মহাকাল মন্দির চলো আগে এই যে এই যে এই যে এই যে হচ্ছে মহাকাল মন্দিরের রাস্তা দার্জিলিং এসে সব মহাকাল মন্দিরটা না যাবা মন্দিরে যাবা হ্যাঁ চলো একটুখানি আমরা এখন চলেছি দার্জিলিং মহাকাল মন্দিরে জয় হর হর মহাদেব জয় মহাকাল মহাকাল মন্দির দার্জিলিং আপনারা দেখতে পাচ্ছেন মহাকালের ছবি গাছের মধ্যে মহাকাল কীভাবে বসে আছে আপনারা সেই মহাকালেরও দৃশ্য দেখতে পাচ্ছেন জয় মহাকাল এদিকেও একটা রাস্তা আছে আমার চলো হর হর মহাদেব জয় মহাকাল জয় মহাকালী এখন বন্ধু ভালো দেখা যাবে না দিনে আসলে ভালো দেখা যায় পাহাড় আমরা এখন মহাকাল মন্দিরে যাচ্ছি আমার সাথে আমার বউ আছে দেখতে পাচ্ছেন মহাকাল মন্দিরে যাচ্ছি মহাকাল টেম্পেল জয় জয় মহাকাল জয় জয় মহাকাল হরার মহাদেব চলো আমরা অনেক উপরে এসেছি মহাকাল মন্দিরের এখন অনেক দূর রাস্তা বাবা টানছে তাই যাচ্ছি হরার মহাকাল আমরা রাতে এসছি এখন আনুমানিক আটটা বাজে আটটা বাজে দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে আপনারা আমার ভিডিওটা দেখবেন আমার নিঃশ্বাস প্রায় শেষ হয়ে যাচ্ছে হাঁপিয়ে গেছি বহু দর্শনার্থী মন্দিরে আছে

চলো আমরা মহাকাল মন্দিরের কাছাকাছি চলে এসছি হাঁপিয়ে গেছি আমার বৌ আগে যাচ্ছে দার্জিলিং মেল মার্কেটের পিছনে মহাকালী মন্দির মহাকালের মন্দির হাঁপিয়ে গেছি আবার কালকে দিনে আসবো আজকে দেখতে দেখতে এসছি ঠিকই মন্দির খোলা থাকে রাত আটটা এখন বাজে খোলা আছে মন্দির বহু দর্শনার্থী এই মন্দিরে আছে আপনারাও দার্জিলিং আসলে মহাকাল মন্দিরে আসবেন রাত আটটা পর্যন্ত আমি খোলা পেয়ে গেলাম আপনাদের সকলকে আমার মাধ্যমে জানিয়ে দিলাম হাঁপিয়ে গেছি জয় মহাকাল কেন বলেছে এইতে এত করে আর একবার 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 여기주유소가 같이 해가지 문을 보았는데